বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ইউটিউব থেকে যে কোনো গানের রিংটোন ডাউনলোড করতে পারবেন। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইউটিউব থেকে যে কোনো গানের রিংটোন ডাউনলোড করার জন্যে আমরা সর্বপ্রথম ইউটিউবটা ওপেন করবেন। এরপরে উপরে সার্চ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমার যে গানের রিংটোনটা ডাউনলোড করতে চান সেই গানের নামটি লিখবেন। এখান থেকে আপনাদের বোঝানোর জন্যে একটা গানের রিংটোন ডাউনলোড করে দেখাবো। গানটি হলো সনম তেরি কসম। গানের নামটি লেখার পর শেষে লিখবেন রিংটং। এরপর আমার সার্চ করবেন। এখান থেকে সনম তেরি কসম সমস্ত ভিডিও রিংটংগুলো এখানে আমরা দেখতে পাবেন। এখান থেকে গানের ইংরেজি বানানের উচ্চারণটি ভালোভাবে দেখে নিতে হবে। ইংরেজি বানানের উচ্চারণটি ভালোভাবে দেখে নেওয়ার পর এরপর আমরা ব্যাকে আসবেন। এখান থেকে আমরা গুগল ওপেন করবেন। এরপর এখান থেকে আমরা সার্চ করবেন মবকাপ, MOBCUP, মবকাপ লেখার পর আমরা সার্চ করবেন। এরপর এখান থেকে মবকাপের উপরে একটা ওয়েবসাইট দেখতে পাবেন, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে আমরা যে কোনো মুভি নতুন সঙ্গের রিংটোন ডাউনলোড করতে পারবেন, যেটি আমাদের পছন্দ সেই রিংটোন ডাউনলোড করতে পারবেন। এরপর আমরা ইউটিউব থেকে আপনার পছন্দের রিংটোন গানের যে বানানটি দেখেছেন সেই বানানটি ভালোভাবে সঠিকভাবে লিখবেন। এরপর এখান থেকে মুভির নামটা লিখবেন। মুভির নামটা লেখার পর শেষে লিখবেন রিংটং। এরপর আমার নিচে সার্চে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সনম তেরি কসম মুভির সমস্ত গানগুলো এখানে আমরা দেখতে পাবেন। এখান থেকে আমার যে গানটি পছন্দ সেই গানটির উপরে ক্লিক করে আমরা শুনতে পারবেন এবং সেই গানটি আমরা ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে সমস্ত ফরম্যাটে গানগুলো শুনতে পারবেন। যেমন এখানে 26 সেকেন্ড দেখতে পাবেন, 27 সেকেন্ড দেখতে পাবেন। রিংটোনটা ডাউনলোড করার আগে রিংটোনটা একবার শুনে নেবেন।
मेरे साहिबा दिल ना किराए का।
ডাউনলোড করার জন্য এখান থেকে অপশন পাবেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দেখতে পাবেন ডাউনলোড MP3 for Android, এখানে ক্লিক করবেন। এখান থেকে রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা ব্যাকে আসবেন, নিজের সেটিংস অন করবেন। এখান থেকে আমরা দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভেরিফিকেশন, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশান পাবেন রিংটং, এখানে ক্লিক করবেন। এরপর হয়তো আমাদের একটা বেশি দুটি সিম থাকতে পারে। যে সিমের মধ্যে রিংটোনটা সেট করতে চান সেই সিমটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে উপরে প্লাসের চিহ্ন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার মবকাপটা ওপেন করবেন। এরপর এখান থেকে আমার রিংটোনটা সিলেক্ট করবেন।
मेरे साहिबा दिल ना के।
রিংটোনটা সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন ডান, এখানে ক্লিক করবেন। এখান থেকে রিংটোনটা আমাদের মোবাইল রিংটোনের মধ্যে সেট হয়ে গেছে। বন্ধুরা, আমরা এইভাবে ইউটিউব থেকে রিংটোন ডাউনলোড করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে লাইক করবেন। চ্যানেল নতুন তাহলে বেল আইকন দাবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।